সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের মাটির চারা আপনারা অনেকেই জানেন, আমরা মাটি এবং কোকোপিটের উভয় ধরনের চারা উৎপাদন করে থাকি। তো এখানে মাটির ফুলকপি চারা উঠানো হচ্ছে। তো চাচা, এগুলো কি জাতের মানে ফুলকপি চারা উঠাচ্ছেন?
সুদর্শন।
দেখি একটু চারার কোয়ালিটিটা দেখি। দেখেন মাশাআল্লাহ, অধিক শিকড় কিন্তু এবং সুন্দর চারা, এবং সবগুলো চারা দেখেন। সুদর্শন ছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অন্য অন্য জাতের কপি চারা আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এখানে রূপালী জাতের ফুলকপি চারা, রূপালী যে হোয়াইট প্রিন্স, হ্যাঁ, অনেকটা আলফাসানের মতো ফুলকপি। এরপর হোয়াইট এক্সেল, এইটা পাতাকপি দেখতে পাচ্ছেন, পাতাকপি এটা নরেশ, এই পাশে এটা নরেশ পাতাকপি। দেখেন মাশাআল্লাহ, এবং চারাগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন অটাম কুইনের পাতাকপির চারা, এই যেগুলো সব অটাম কুইনের চারা। এখানে রূপালি চারাও আছে কিন্তু। তাছাড়া আমাদের কাছে কিন্তু মরিচ, টমেটো, বেগুন, এই পেঁপে, এই সমস্ত চারাও কিন্তু বর্তমানে অনেক রেডি আছে।